Chapinawabganj এ মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআরএ'র উদ্যোগে দুটি সভা অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে একটি গণশুনানি এবং আরেকটি তথ্য অধিকার আইন দুই হাজার নয় বিষয়ক অবহিতকরণ সভা। সোমবার সকালে জেলা শহরের বেলেপুকুরে অবস্থিত প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির প্রধান কার্যালয়ের নকিব হোসেন মিলনায়তনে এ দুটি সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্যে এমআরএ এর নির্বাহী পরিচালক নূরে আলম মেহেদী বলেন,
আমরা নর্মালি যেটা মেইন কাজগুলো করে আমাদের প্রতিষ্ঠানগুলো আর্থিক সেবা দেওয়া। এই আর্থিক সেবা সরকারের কিছু বা এমআরএর কিছু নিয়ম বিধিবিধান আছে, সেই বিধিবিধানগুলো পরিপালন করা হয় কিনা মাঠ পর্যায়ে। চেকের কথা বললেন, চেক আসলে এটা সরকারের আইন আছে, আমরা এক লাখ টাকা বা তার বেশি যদি আমরা ঋণ নিই আমাকে ব্যাংক চেক দিতে হবে, হ্যাঁ, না দিলে এটা আইনগত ঝামেলা আছে। অনেকেই এই টাকাটা ক্যাশ নিয়ে দেখা যাচ্ছে অন্য খাতে ইউজ করে, কিন্তু ব্যাংকে নিলে দেখা যাবে যে না ঠিক আছে ব্যাংক অ্যাকাউন্টে গেছে আর কি।
অনুষ্ঠানে গণশুনানিতে অংশ নেওয়া প্রয়াসের ক্ষুদ্র ঋণ সমিতির সদস্যরা বলেন,
যা সহযোগিতা পেয়েছি আমি প্রয়াস থেকে পেয়েছি। পুকুর পাশে আমার সবজি আছে, পেঁপে গাছ আছে, লাউ আছে, কুমড়া আছে, করলা আছে।
আচ্ছা, আপ- হ্যাঁ, আপনার কথা ধরেই যদি বলি, ধরেন আপনার জীবনে যদি প্রয়াস না থাকতো তাহলে আপনার এই উন্নতি হইতো না, এই তো।
এগুলোর পাশাপাশি আমি সবজি চাষও করি। জি। না, অবশ্যই আসতে পারতাম না। জি।
আমরা যে ঋণ নিচ্ছি, ঋণ নিব আমি শোধ করব, তো বাইরের লোককে কিনে নিয়ে যেতে হবে।
আমরা তো গরিব মানুষ, তারা সাধ্যিক আর্থিক অনুযায়ী আপনার করেছি, কিছুটা লাভবান পেয়েছি এই তো।
মানে প্রতি মাসে দিতে কোনো সমস্যা হচ্ছে না।
না, এমনি কিস্তি দিতে আপনার কোনো সমস্যা হচ্ছে না।
আর ভাই কি করে?
আমার ভাই বিদেশে আছে।
বিদেশ থাকে, ওখান থেকে টাকা পাঠায়।
জি জি।
বিমা যদি দশ টাকা করে নেয়, তো বাই চান্স এই যে একটা ঋণ বিমা খুলেছে, ধরেন কি যে দশ টাকা করে কাটলো, পাঁচশো পাঁচ টাকা আমি দিলাম, বাই চান্স অ্যাক্সিডেন্টলি আমার হাজব্যান্ড মারা গেল বা আমি মারা গেলাম, ওখানে আমার ঋণটা মাফ হয়ে যাবে। এই সুযোগটা করেছে, এই জিনিসটা আমাকে ভালো লেগেছে।
গণশুনানি ও জনঅবহিতকরণ সভায় বিশেষ অতিথি ছিলেন এমআরএ এর উপপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। এ সময় তিনি তার বক্তব্যে বলেন,
আমরা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির লাইসেন্স নিয়ে যে সমস্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান, যেমন প্রয়াস আছে, আশা, ব্র্যাক, আরও যারাই আছে, যারা এমআরএ সনদ নিয়ে কাজ করে, তারা যে কাজ করছে সেই কাজকে আপনাদের প্রত্যাশা মতো হচ্ছে কিনা, নাকি আরো আপনাদের কোনো ক্ষোভের কারণ আছে অথবা আপনাদের আরো কোনো পরামর্শ আছে, সেই বিষয়গুলো জানার জন্যই এই গণশুনানি আয়োজন করা হয়েছে।
জনঅবহিতকরণ সভায় আলোচক ছিলেন এমআরএ এর তথ্য কর্মকর্তা ও উপপরিচালক রঞ্জিত কুমার সরকার। তিনি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে তথ্য অধিকার আইন দুই হাজার নয় বিষয়ে বিভিন্ন তথ্য তুলে ধরেন। সভায় সভাপতির সমাপনী বক্তব্যে প্রয়াসের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক হাসিব হোসেন বলেন,
প্রয়াসের জন্ম Chapainawabganj এ, কিন্তু প্রয়াস এখানে জন্ম নিয়ে সারা বাংলাদেশে কাজ করার উদ্যোগ নিয়েছে। এখন নর্থ বেঙ্গলে রাজশাহী বিভাগের বিভিন্ন জায়গায়, রংপুর বিভাগের জায়গায় কাজ করছি। তো আপনার দায়িত্ব কি আপনার সমিতিতে যে এগুলো কাজ করা, বলা, এখানে আসছেন চলে গেলেন, এটাই তো শেষ কথা না। আপনার মাধ্যমে আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আপনার সমিতি, মানে আমরা যে সমিতি করেছি সেই সদস্যরা যেন উপকৃত হয়, সেই জন্যই কিন্তু এত আয়োজন।
এর আগে অনুষ্ঠানের সূচনা বক্তব্য দেন প্রয়াসের পরিচালক পঙ্কজ কুমার সরকার। এ সময় উপস্থিত ছিলেন এমআরএ এর সহকারী পরিচালক উজ্জ্বল আলী, প্রয়াসের পরিচালক মানব সম্পদ প্রশাসন ও প্রশিক্ষণ বিভাগ আলেয়া ফেরদৌস, যুগ্ম পরিচালক নাসের উদ্দিন, সিনিয়র সহকারী পরিচালক আবুল খায়ের খান, সহকারী পরিচালক জুলফিকার আলী, কনিষ্ঠ সহকারী পরিচালক মোহাম্মদ তাকিউর রহমান, ফিরোজ আলম ও আব্দুস সালাম, কর্মসূচি ব্যবস্থাপক শাহাদাত হোসেন সহ প্রয়াসের অন্য কর্মকর্তাবৃন্দ। এদিকে বিকেলে প্রয়াসের রেজ প্রকল্পের ক্ষুদ্র উদ্যোক্তাদের কার্যক্রম পরিদর্শনে জেলা শহরের হুজরাপুরে স্বপ্ন নকশি কর্নার, পাঠানপাড়ার সাগর থাই অ্যালুমিনিয়াম ও বালুগ্রামের আবদুল্লাহ অয়েল মিলে যান এমআরএ এর নির্বাহী পরিচালক নূরে আলম মেহেদী এবং উপপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। পরে গোবরাতলা ইউনিয়নের আমারকে অবস্থিত প্রয়াসের আম ড্রাগনের মিশ্র ফল বাগান পরিদর্শন করেন এবং রাত আটটায় রেডিও মহানন্দার বিশেষ লাইভ অনুষ্ঠানে অংশ নিয়ে দর্শক শ্রোতাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তারা।
আমি আগেই বলেছি, গ্রাহক যদি মানে লোভ লোভে পড়ে এই কাজগুলো করে থাকে প্রতিনিয়ত, তাহলে আমি ঢাকা থেকে বা আমাদের প্রতিষ্ঠান ঢাকা থেকে এটা মনিটরিং, ক্লোজ মনিটরিং করা সম্ভব না।